ভাই, আপনাদের জন্য চরম লেভেলের একটা গুড নিউজ আছে, বুঝছেন? আপনাদের জন্য চরম লেভেলের একটা গুড নিউজ আছে, সেটা হলো সে কি আলোচনা, সে কি আলাপ, কি কি আলাপ, বুঝছেন তো? যার ফলে আমাদের ইউনূস সাহেব যে চালটা মারছে, এটা যে শুধুমাত্র একটা ধাক্কা দিছে, বুঝছেন? এটা শুধুমাত্র একটা ধাক্কা দিছে মোদী সাহেবকে।
এর জন্যই জনগণ খুশি, জনগণ আরো খুশি হয়েছে। বাংলাদেশের মানুষ তাকে যেতে দেবে না, আমরা তাকে যেতে দেবো না। এটা শুধু আমার একার কথা না, আপনাদের সবার কথা। উনি জানেন, উনি মানুষের রগ চিনেন, উনি বুঝে গেছেন, উনি জেনে গেছেন বাংলাদেশের মানুষ এখন আগে সংস্কার চায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয়তো মোদীকে শান্তিতে থাকতে দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই চাপটা সুন্দরভাবে সামাল দিছে। এখন বোঝো ঠেলা, ঠেলা খাও, আমরাও দেখতে থাকি। ইন্ডিয়ার দুঃসময় দেখতে আমাদের ভালোই লাগে।
রাজনীতি কোনো বিছনার চাদর না, ব্যবহার করলাম, ধুইলাম, আবার ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম, আবার কাস্টমার আইলে আবার বিছাইলাম, আবার ব্যবহার করলাম, আবার ধুইয়া ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম। রাজনীতিকে ওই পর্যায়ে নিয়ে যাইতে চান?
জলে রে জলে আগুন জ্বলে, কাগল আগুন জ্বলে। ইউনূস স্যারকে বিমস্টেকের নেক্সট চেয়ারম্যান বানানো হচ্ছে। উনি অগণতান্ত্রিক, উনি অবৈধ, তাহলে বিমস্টেকের মতো একটা এত বড় সংগঠনের চেয়ারম্যান কেমন হইতেছে?
এবার বাংলাদেশের উপর 37% শুল্ক আরোপ করেছে। এই নতুন ট্যারিফে বাংলাদেশ বড় রকম ক্ষতির মুখে পড়বে। এখন এখান থেকে উপায়টা কি বাঁচার? বাঁচার প্রধান উপায়টি হলো প্রফেসর ইউনূস।
বাংলাদেশের ইউনূস প্রশাসনের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠতা দিনকে দিন বাড়ছে। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুজনের মধ্যে টেলিকনফারেন্স হয়েছে। এর আগে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কি নিয়ে আলোচনা হচ্ছে সেটা পরিষ্কার না।
প্রিয় দর্শক, আমি জানি না বিএনপিকে আর কত নিচে নামালে অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করবেন। এত নিচে তারেক রহমান সাহেবকে নামানোর পিছনে ফজলুর রহমানের কোনো পরিকল্পনা আছে কিনা?
বিএনপির ফজলুর রহমান বলে এই দেশ স্বাধীন করেছে এবং স্বাধীন করে আপনাদেরকে মাফ করে দিয়েছেন বলেই আপনারা বেঁচে আছেন। কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা! যেই বক্তব্য শেখ হাসিনা দিয়েছে, যেই বক্তব্য কাউয়া কাদের দিয়েছে, সেই একই বক্তব্য বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান দিয়ে বলছে।
ডক্টর ইউনূসের জন্য বিরাট সুখবর। ডক্টর ইউনূসের 5 বছর ক্ষমতায় থাকতে চারদিকে রব উঠেছে প্রফেসর ইউনূস।
প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন।
প্রথমে বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের উপর 37% শুল্ক আরোপ করেছে। এই নতুন ট্যারিফে বাংলাদেশ বড় রকম ক্ষতির মুখে পড়বে। অর্থাৎ আমরা যে পণ্যগুলো আমেরিকাতে রপ্তানি করি তার উপর 37% শুল্ক আরোপ করা হয়েছে। এই বিশাল শুল্কের ভারে পড়ে যাবে বাংলাদেশ। এখন দুটো জিনিস চিন্তা করতে হবে। এক, আমরা আমেরিকা থেকে কিনি কম, বেচি বেশি, সহজ বাক্যে যেটা বলা হয়। তো এখন আমাদের উপর 37% এই শুল্ক যোগ করায় আমাদের যে গার্মেন্টস শিল্প, এটা বিশাল ধসের মুখে পড়তে পারে। এখন এখান থেকে উপায়টা কি বাঁচার? বাঁচার প্রধান উপায়টি হলো প্রফেসর ইউনূস। তিনি যেহেতু আমরা আমেরিকা থেকে কিনি কম, বেচি বেশি, তিনি যদি আমেরিকার পণ্যের উপর শুল্কটা কমিয়ে দেন, অর্থাৎ আমেরিকা থেকে যে পণ্যটা আমরা কিনবো, সুতা সহ বিভিন্ন পণ্য আমরা কিনে থাকি, তো এই পণ্যগুলো যদি অল্প শুল্কে ফেলে রাখে, মানে এটার ট্যারিফটা কমিয়ে দেন ইউনূস, সেক্ষেত্রে আমেরিকা বাংলাদেশের এই যে 37% শুল্ক, এটার ব্যাপারে বিবেচনা করবে, এমনটি ধারণা করা হচ্ছে বা এমনটি বিশ্লেষণে উঠে আসছে। এখন প্রফেসর ইউনূস হলেন আমাদের ট্রাম্প কার্ড। ট্রাম্পের বিরুদ্ধে এই ট্রাম্প কার্ডটি মূলত খেলতে পারবেন প্রফেসর ইউনূস। আন্তর্জাতিকভাবে তিনি সমাদৃত, জনপ্রিয় এবং গ্রহণযোগ্য একজন ব্যক্তি। যেহেতু বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশের দিকে এগোচ্ছে এবং বাংলাদেশের প্রধান রপ্তানিকারক পণ্যের মধ্যে গার্মেন্টস অন্যতম, তাই এই শিল্পকে রক্ষায় প্রফেসর ইউনূস যদি কোনো ব্যবস্থা গ্রহণ করেন, আশা করি আমরা মার্কিন এই শুল্কারোপ থেকে বাঁচতে পারবো।
জ্বলে রে জ্বলে, আগুন জ্বলে, কাগল আগুন জ্বলে, কিছু মানুষের আগুন জ্বলে। যারা ঘুম থেকে উঠে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বদনাম ছড়ান, যারা ঘুম থেকে উঠে বলেন ইউনূস সাহেব ক্ষমতা ছাড়বো না, আমরা শুনছি উনি তো গ্রামীণ ফোনের ক্ষমতাও ছাড়েন নাই, উনি কি জোর করে থাকার একটা অভ্যাস আছে, কিন্তু তা করে এখন জ্বলবো। এই খবরটা শুই না, খবরটা অলরেডি হয়তো আপনারা পাওয়া গেছেন, আমি একটু আগে দেখলাম ইউনূস স্যারকে বিমস্টেকের নেক্সট চেয়ারম্যান বানানো হচ্ছে। ওই গো ভাই শুনছেন, জ্বলেন না, জ্বলেন না, বুঝছেন? দেখেন এই যে আপনারা বলেন উনি তো একজন অবৈধ সরকার, উনি তো অগণতান্ত্রিক সরকার, উনি অগণতান্ত্রিক, উনি অবৈধ, তাহলে বিমস্টেকের মতো একটা এত বড় সংগঠনের চেয়ারম্যান কেমন হইতেছে? কারণ আপনারা তখন কইলেন না ইউনূস সাহেব কয়দিন পরে চলে যাবো, তো উনি কি কয়দিনের জন্য আইছে বিমস্টেকে? নো। এই যে যারা তাকে বিমস্টেকের প্রপোজাল দিছে তারাও জানে ইউনূস সাহেব এত সহজে বাংলাদেশের এই দায়িত্ব থেকে যাচ্ছেন না, এর জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং তাকে দায়িত্ব দেওয়াতে ইউনূস সাহেব কতটুকু খুশি হয়েছেন জানি না, বাংলাদেশিরা কতটুকু গর্বিত হয়েছেন জানি না, যারা তাকে নিছেন তারা গর্বিত হয়েছে, কারণ তারা এখন বলতে পারবে আমাদের chairman Nobel laureate doctor professor Mohammad Yunus. যতগুলো রাষ্ট্রপ্রধান এখন আছে বিমস্টেকে, আপনি তাদের কারিকুলাম ভিটা দেখেন আর ইউনূস স্যারেরটা দেখেন। মানুষকে সম্মান দিতে শিখেন ভাই। উনাকে তো বিমস্টেকে নেওয়ার জন্য আমরা কেউ বলি নাই, আপনারাও কখনো বলেন নাই, ওনারাই বলছে যে নেক্সট প্রেসিডেন্ট, নেক্সট চেয়ারম্যান আমাদের ইউনূস স্যার। মানে ইউনূস স্যারের মাথার মুকুটে আরেকটা পলক লাগলো। এর জন্য আপনাদের অন্তত গর্বিত হওয়া উচিত যে একজন অবৈধ সরকার, একজন অনির্বাচিত সরকার 3 দিনের জন্য আইসা এখন বিমস্টেকেরও হয়ে গেছে গা। এবং ওইখানে যাইয়া আরেকটা মজার খবর হইলো, নরেন্দ্র মোদী সাহেব ওনার সাথে মিটিংয়ের টাইম দিয়ে দিয়েছেন, আপনারা হয়তো এই খবরটাও পাইয়া গেছেন। মানে বরফ গলতে শুরু করেছে এবং বরফ আরো গলবে, পানি হয়ে যাবে, পানি কা পানি, পানি কা পানি হয়ে যাবে। বলে দিলাম, বহুদিন ধরে চিল্লাইতেছি, ইউনূস স্যারের সাপোর্ট করেন, ইউনূস স্যারের সাপোর্ট করেন, কারণ আপনারা যে রতন পাইছেন উনি যদি চলে যায় সারা জীবন কপাল চাপড়াইলেও এই ভুলের মাসুল দিতে পারবেন না। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান ডক্টর ইউনূস, ভাই মনটা ভরে গেছে সেটা। আচ্ছা, তারপরে কি বলছে?
বুধবার রাজধানীর বেলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে আগামীকাল বৃহস্পতিবার, মানে আজকে আপনারা যখন দেখছেন, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সম্মেলনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে বলে জানিয়েছেন ডক্টর খলিলুর রহমান। হতে পারে না, হবে, এটা কনফার্ম হয়ে গেছে, এটা আমরা পরবর্তী ইন্ডিয়ান নিউজও দেখছি। দেখ, এটা আমার কাছে খুব একটা বিগ ডিল না, কারণ কি দুই দেশের রাষ্ট্রপ্রধান দেখা করতেই পারে। এবং একটা কথা ঠিক, প্রফেসর ইউনূস স্যার চায় না কারোর সাথে বৈরিতা ভাব করতে। আমরা অনেকেই ভারত বিরোধী আছি এখন, ম্যাক্সিমাম মানুষই ভারত বিরোধী, কিন্তু রাষ্ট্রের ওই জায়গায় বৈশা তাকে অনেক কিছু ভাবতে হয়। উনি যদি ভারতের সাথে দেখা করেন, কথাবার্তা বলেন, এতে আপনারা কেউ উত্তেজিত হয়ে না, রাগান্বিত হয়ে না, কারণ উনি যাই করুক, আগেও বলছি, উনি অংশীদারিত্বের সম্পর্কই করবেন। কাজে এই ব্যাপারটা আলোচনা করে লাভ নেই। তবে উনি যে দেখা করবেন নরেন্দ্র মোদী সাহেব, এটা সুখবর, কারণ স্যার বলছিল এবং ওনারা টাইম দেয় নাই, স্যার আর কোনো কথা বলে নাই, এখন দেখা করবে, গুড। আমরা চাই পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো থাকুক। আবারও বলি, অংশীদারিত্বের সম্পর্ক থাকতে হবে। বিমস্টেকের সম্মেলনের প্রথম দিন ইউথ কনফারেন্সে যোগ দেবেন প্রধান উপদেষ্টা, পরদিন সম্মেলনে বক্তব্য রাখবেন। এছাড়া সাইডলাইনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠক করবেন। যারা আছেন আগে বিমস্টেকের তো জানেন কারা কারা আছে, সেটা বলতেছি আমি। সম্মেলনে তিনটি সমঝোতা স্মারক ও চুক্তি সই হওয়ার কথা রয়েছে। 1997 সালের 6 জুন ব্যাংককে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি বৈঠকে একটি নতুন আন্তঃআঞ্চলিক জোট সৃষ্টি করা হয় এবং সভায় অংশগ্রহণকারী মূল আলোচকদের দেশের নামের অদ্যাক্ষর অনুযায়ী এই জোটের নাম দেওয়া হয়। অদ্যাক্ষর বলে বলছেন প্রথম অক্ষর। বিমস্টেক, বিতে বাংলাদেশ। সুখবর আমাদের জন্য যে যারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে দিন রাত গীবত গান, তারা কি একটু বুঝেন যে এটা কোন মানুষটাকে নিয়ে আমি কথা বলতেছি? এই মানুষটার হাইট কতটুকুন? একটা দেশের মাত্র 7 মাস আগে সে একটা দায়িত্ব নিছে, সে ইলেকশন করে আসে নাই, তাকে বিপ্লবী সরকার হিসেবে নেওয়া হয়েছে, তাকে বিমস্টেকের চেয়ারম্যান করা হচ্ছে। অন্য কেউ হইলে হইতো কিনা আমি জানি না, তবে এই খবরটা শুনে খুব ভালো লাগলো। এবং নরেন্দ্র মোদীর সাথে সাইড লাইনে কথা বলবে এবং সমস্ত যারা আছেন ওখানটায় প্রধান রাষ্ট্রপ্রধানরা আসবেন, সবার সাথে উনি দেখা করবেন, সবার সাথে উনি সম্পর্ক ভালো রাখবেন।
বিএনপির ফজলুর রহমান বলে এই দেশ স্বাধীন করেছে এবং স্বাধীন করে আপনাদেরকে মাফ করে দিয়েছেন বলেই আপনারা বেঁচে আছেন। কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা। যেই বক্তব্য শেখ হাসিনা দিয়েছে, যেই বক্তব্য কাউয়া কাদের দিয়েছে, সেই একই বক্তব্য বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান দিয়ে বলছে দেশটা স্বাধীন করে আপনাদেরকে মাফ করে দিয়েছে। কাদেরকে? তৌহিদি জনতাকে। কাদেরকে? জামাত শিবিরকে। কাদেরকে? তাবলিগকে। কাদেরকে? ইসলাম প্রিয় নাগরিকদেরকে। এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, আর বিএনপির কাউয়া কাদের এখন নতুন রূপান্তরিত হচ্ছে আজকের এই ফজলুর রহমান সাহেব। এই ফজলুর রহমান সাহেব এখন ভয় পায় বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তিকে, ফজলুর রহমান সাহেব এখন ভয় পায় ইসলামী মূল্যবোধের শক্তিকে, এবং এই ফজলুর রহমান সাহেব এখন পার্শ্ববর্তী দেশ ভারতের কথা মতো বাংলাদেশকে আজকের তলানিতে নেওয়ার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই বিএনপির ছাতা ব্যবহার করে আজকের বিএনপিকে তলানিতে নিয়ে যাচ্ছে, ডুবিয়ে দিচ্ছে। যেটা বিএনপির কারো যদি এখন হুঁশ না আসে তাহলে এই বিএনপির আগামী দিনের রাজনীতি প্রশ্নবিদ্ধ হবে। আজকের এই ফজলুর রহমান সাহেব বারবার বাংলাদেশের স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি আবার দাঁড় করানো শুরু করেছে। নিশ্চয়ই জনতা আপনাদের মনে আছে সেই 5ই আগস্টের কথা। শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছে, পালানোর আগে একটা শব্দ চয়ন করেছিল, রাজাকার বলে গালি দিয়েছিল। সেই রাজাকারের বাচ্চা গালি দেওয়ার কারণে শেখ হাসিনাকে বাংলার জনতা কিন্তু তাড়িয়ে দিয়েছে। আজও সেই শেখ হাসিনার মতো করে ফজলুর রহমান তার সন্তানের ভূমিকা পালন করছে, তার ভাইয়ের ভূমিকা পালন করছে, তার পরিবারের ভূমিকা পালন করছে। এখন তিনি আবার বাংলাদেশের মানুষদেরকে বিভাজন তৈরি করছে। উনি নাকি দেশটা স্বাধীন করে দিয়েছে। কে বলেছে আপনি স্বাধীন করে দিয়েছেন? কে বলেছে আমার দেশকে আপনি মুক্ত করে দিয়েছেন? কে বলেছে আপনাকে বাংলাদেশের মানুষকে আমরা আপনার কারণে বেঁচে আছি? এত বড় ধৃষ্টতা আপনি কোত্থেকে দেখান? বাংলার জনগণ বাংলার জনগণের আধিপত্য নিয়ে বেঁচে আছে, তারা পাকিস্তানের কাছ থেকে মুক্ত হয়ে এদেশে কোনো আধিপত্যবাদকে প্রশ্রয় দিবে না, তারপরে নিজ দায়িত্বে বেঁচে আছে, যার কর্ম তার সেভাবেই তারা বেঁচে আছে। আমার রাজনীতি আমার, আপনার রাজনীতি আমার। আপনার কত বড় ধৃষ্টতা, আপনি বাংলাদেশের মানুষকে এখন আবার স্বাধীনতার সেই সকল চেতনা বিক্রি করে তারপরে দেশকে বৈষম্য তৈরি করতে চান। ফজলুর রহমান সাহেব, আপনার এই সকল চটকদারি শয়তানি, এই সকল মানুষকে বিভাজন করার অপরাজনীতি, সেটা দেশের জনগণ কোনোদিন গ্রহণ করবে না। সে কারণেই আপনি বলছেন যে আপনাকে কেন এখন মানুষ জুতা নিক্ষেপ করে, বোঝেন না? সে কারণেই আপনি বলছেন আপনাকে কেন থুতু নিক্ষেপ করে, আপনি বোঝেন না? আপনাকে থুতু নিক্ষেপ করে আপনার গলার কারণে, আপনার চাপার কারণে, আপনার গালের কারণে, আপনার ঠোঁটের কারণে, আপনার অভদ্রতার কারণে, আপনার ইতিহাস বিক্রি করার কারণে। বাংলাদেশের কোনো জায়গায় আপনার মতো ফজলুর রহমান বিএনপি নয়, জামাত নয়, চরমনাই নয়, স্বয়ং একেবারে আল্লাহর ওলি হয়ে তাহাজ্জুদ পড়ে আসলেও আপনাকে জনগণ গ্রহণ করবে না, কারণ জনগণের ভালোবাসা পাওয়ার মতো যোগ্যতা আপনার নেই। আপনি ডাইরেক্ট ভারতের দালাল, পার্শ্ববর্তী দেশ থেকে এসে বাংলাদেশকে বিভাজন করে এই দেশটাকে ধ্বংস করার জন্য নেমেছেন। আবারও 53 বছর পরে দেশের স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি সাজাচ্ছেন। এটা আমার দলের জন্য কোনোদিন কল্যাণ হবে না। অতএব ফজলুর রহমান সাহেব সাবধান হয়ে যান, আপনার এই সকল বক্তব্য পরিহার না করলে জনতার কাতারে কোনোদিন দাঁড়াতে পারবেন না। আপনিও ডুববেন, আর আপনি যেই দলের পরিচয় দেন সেই দলটাকে ডুবানোর জন্য আপনি পরিকল্পিতভাবেই রাস্তায় নেমেছেন।
বাংলাদেশের ইউনূস প্রশাসনের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠতা দিনকে দিন বাড়ছে এবং সেটা অবশ্যই নানা কৌশলগত। যেমন মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভের টেলিকনফারেন্স হয়েছে। দর্শক বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুজনের মধ্যে টেলিকনফারেন্স হয়েছে। এর আগে মার্কিন সামরিক কমান্ডার একেবারে বাংলাদেশে তার 3 সদস্যের টিম নিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, সেনাপ্রধানের সাথে কথা বলেছেন। নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। কি নিয়ে আলোচনা হচ্ছে সেটা পরিষ্কার না। অনেকে বলছেন যে দুইটা খুবই স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা আসতে পারে। সেটা হচ্ছে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের উদ্বেগ। বঙ্গোপসাগরে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে আমন্ত্রণ জানিয়েছে, বলেছে যে বঙ্গোপসাগর একটা বিনিয়োগের একটা হাব হতে পারে, সেখানে তিনি ভারতকে, চীনকে, নেপাল, কাঠমান্ডু সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। তো স্বাভাবিকভাবে এই দেশগুলোর মধ্যে যখন আমন্ত্রণ জানায় চীনের মাটিতে, তখন চীন যে পরিমাণ অ্যাগ্রেসিভ হবে তার সাথে কুলাতে পারবে না। আর এই ধরনের চীনের আগমন, এটা শুধু ভারত না, মার্কিন যুক্তরাষ্ট্রও এটা ভালোভাবে নেবে না। তাদের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা দাঁড়াবে যে এই সুযোগে চীন না জানি কি বঙ্গোপসাগরের উপর নিজেদের আধিপত্য স্থাপন করে কিনা। এই নিয়ে একটা টেনশন চলছে, যার কারণে খলিলুর রহমান, যেই প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি কিন্তু ব্যাখ্যাও দিয়েছেন। ভারতের রাজনীতিবিদদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, যদিও এখন পর্যন্ত ভারত সরকার আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। হয়তো চীনের উপস্থিতি, চীনকে আমন্ত্রণ জানানো, এই বিষয়টা হয়তো আলোচনা আসতে পারে। আরেকটি বিষয় হলো যে আরাকানের মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ঢুকতে চায়, জাতিসংঘ ঢুকতে চায় এবং তাদের সুদূর প্রসারী সেখানে পরিকল্পনা আছে। আর সেখানে ঢুকতে গেলে বাংলাদেশকে দরকার। সে কারণে দেখেন ওই যে তারা 73 মিলিয়ন খাদ্য সাহায্য দিয়েছে এবং এর মধ্যে 17,000 মেট্রিক টন চাল চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে রোহিঙ্গাদের জন্য। রোহিঙ্গাদেরকে এই খাওয়ানো পড়ানো বা সহায়তা অব্যাহত রাখার পিছনে কারণটা কি? যেখানে বিশ্বব্যাপী ট্রাম্প প্রশাসন সমস্ত দান অনুদান বন্ধ করে দিয়েছে, সেখানে রোহিঙ্গাদেরকে এই দান অনুদান দেওয়ার একটা নিশ্চয়ই কারণ আছে। এবং সরকার আশা করে যে আরাকান আর্মি যেহেতু রাখাইন রাজ্যে একটা তাদের নিজেদের একটা আধিপত্য তৈরি করেছে এবং তাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা শুনেছেন। তো শোনার পরে জানার পরে আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই এখন আপনারা আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।